ভোট কিভাবে হাড়োয়াতে করতে হয় সেটা আমি দেখে নেব। এখানে আশেপাশে টিএমসি যারা নেতারা আছে তাদেরকে আমি বলছি, আর আমাদের ছেলেদের গায়ে যদি কোনো হাত পড়ে, কাউন্টার ভাই দেওয়ার জন্য রেডি আছি, কাউন্টার আমি দেবো। মারের বদলে মার না, মারের বদলে আইনের মাধ্যমে কাউন্টার দেবো আপনাদেরকে। যে কটা ছেলেকে মারবে তার বিরুদ্ধে সে কটা কেস হবে তার নামে। আমি দায়িত্ব নিয়ে কেস করাবো, কেস করে জেলে ঢোকাবো। কোন সিনিয়র নেতাও ছাড় পাবে না এর থেকে। আমাদের ছেলেদের লোকসভা এখানে আপনারা জানেন কতজনের বাড়ি ভেঙেছিল, প্রায় 100 লোকের বাড়ি ভেঙেছিল, প্রায় হাজার হাজার লোক। আমরা ডাঙ্গির প্রায় 3000 ভোটার তিনটে বুথে সব বাড়ি ছাড়া ছিল। এরা এত বড় জানোয়ার, মানুষের বাড়ি অবধি ছাড়ে না এদেরকে। ঘর ছাড়া করতে বয়স্ক মানুষ যারা ছিল তাদেরকে নিয়ে পুকুরে ফেলে দিয়েছে, তাদেরকে বাড়িতে বাস করতে দেয়নি, তারা বাইরে গিয়েছিল এতদিন। আপনাদের বলবো নিশ্চিন্তায় আপনারা মিটিং আসুন, মিটিং এর পরে আমরা ডাঙ্গিতে এখানে থাকবো, ঠেকে কোনো সমস্যা হলে আমি সমাধান করে দিয়ে যাব। কে এখানে মারতে আসে আমি দেখে নেবো। এদের যে সিনিয়র লিডার আছে তার কিন্তু হাড়োয়াতেই বাড়ি, আমারও হাড়োয়াতে বাড়ি। এখানে যদি কিছু হয় তার উপরে কিন্তু আক্রমণ হবে, আইনতভাবে আক্রমণ। পরিষ্কার কথা, কোনো ছাড়া হবে না কাউকে। আর যারা আমাদের ছেলেদেরকে ফ্ল্যাগ বাঁধার সময় মারধর করেছে তাদেরকে কিন্তু ছাড়বো না। তাদেরকে বলে দিলাম আমাদের ছেলেকে মেরেছে, তার পরিবর্তে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কমপ্লেন করবো আইনতভাবে। থানা আছে, পুলিশ আছে, কোর্ট আছে, আমরা দেখে নেবো তাদের বিরুদ্ধে। তাদের কিন্তু ছাড়া হবে না ভাই। আমরা ওয়াকআপ নিয়ে মরছি, আমাদের বাপ দাদারা মারা গেলে যে আপনারা জানেন, আমি হাড়োয়ার কথা এখানে এক্সাম্পল দিয়ে বলছি বা আমরা ডাঙ্গির কথা বলছি, এখানে যে পাশেই যে দরগা, এখানে আপনার বড় কবরস্থান আছে, এর পরবর্তী কি হবে, ওয়াকআপ সম্পত্তি নিতে এইসব পরবর্তীতে বলবে যে এইসব সম্পত্তিও যে ওয়াকআপ সম্পত্তি। তখন কি করবে, এখানে ধরো আজকে সানডে, আমি এক্সাম্পল দিচ্ছি, আজকে সানডে না, ধরো কোনো সানডে বা রবিবারে কেউ মারা গেল, মারা গেলে মাটি দিতে পারবো আমরা? সেখানে কি করতে হবে, ডিএম এর কাছে, বিডিওর কাছে, এসডিওর কাছ থেকে আমাদের পারমিশন নিতে হবে, সে সার্টিফিকেট নিতে হবে, সার্টিফিকেট নিয়ে আমাদের মাটি দিতে হবে। তাহলে আমরা বাপ দাদাদের কবর যে মারা গেছে সে কবর দেবো, কবর দিতে গেলে কি সেটা রেখে 24 ঘন্টা তাদের রাখবো? এদের আর কবে আর কবে মাথায় ঢুকবে? আমরা কিসের জন্য আন্দোলন করছি? আমরা ক্ষমতায় আসার জন্য না, আমরা আন্দোলন করছি ওয়াকআপ নিয়ে। আপনারা ভোট দিলে দেবেন, না দিলে না দেবেন, যাকে ভালো মনে হয় তাকে ভোট দেবেন। আমি বারবার বলছি আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি, তাহলে আপনারা কিসের জন্য বাধা দিচ্ছেন? তাহলে নিশ্চয়ই বিজেপি টিএমসির সঙ্গে গঠাপ, এরা একে অপরের পরিপূরক। এরা আমাদেরকে মারছে কারা মুসলিম, মরছে কারা মুসলিম, কেস খাচ্ছে মুসলিম, জেল খাচ্ছে মুসলিম। আপনারা কবে বুঝবেন? আর এদেরকে দিয়ে খেলানো হচ্ছে। এরা হচ্ছে আমাদের কিছু কিছু লিডাররা আছে দুধেল গায়ের মতো, এদেরকে খেলানো হয়ে যাচ্ছে, খেলিয়ে দিয়ে বাদ দিয়ে দিচ্ছে। এমন সিচুয়েশন, অনুষ্ঠানটা করতেই পারতাম না, কিন্তু পুলিশের আমরা সাহায্য পেয়েছি এবং এখানকার কিছু স্থানীয় বাসিন্দা যারা আছে আমরা ডাঙ্গির লোক, তাদের সাহায্য পেয়েছি। সেই কারণের জন্য আজকে এই অনুষ্ঠানটি করতে পারছি। সেই কারণের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বুক ভরা ভালোবাসা আমার তরফ থেকে।
তা আজকে এই মিটিংটা কিসের জন্য, এর এজেন্ডাটা কি? এই অধিকার সভা। অধিকার সভা হচ্ছে এর মেন 1 নম্বর পয়েন্ট হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে পাশ হয়েছে সেই কারণের জন্য। তো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট, যে ওয়াকফটা কি আমাদের জানতে হবে আগে, যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট হয়েছে যে একটা, সেটা কি? সেটা হচ্ছে ভারতবর্ষে স্বাধীন হওয়ার আগে বিভিন্ন সময়ে আমাদের মুসলিমদের, যারা মুসলিম ধর্মাবলম্বী আছে, আমাদের বাপদাদারা আল্লাহর নামে যে সম্পত্তি দান করেছে, স্কুল, মাদ্রাসা, কবরস্থান, এই যে সম্পত্তিগুলো আছে, উক্ত সম্পত্তিগুলো হচ্ছে ওয়াকফ সম্পত্তি। তো এখন এমত অবস্থায় চলাকালীন ভারতবর্ষ স্বাধীন হলো। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে ইন্ডিয়ান কনস্টিটিউশন তৈরি হলো। কনস্টিটিউশন তৈরি হওয়ার সাথে সাথে আপনারা জানেন ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, সেই জন্য হিন্দুদের জন্য আলাদা আলাদা আইন, মুসলিমদের জন্য আলাদা আলাদা আইন। এই ওয়াকফ যে ওয়াকফ সম্পত্তিগুলো আছে তার জন্য আলাদা ওয়াকফ অ্যাক্ট পাশ করা হয়েছিল। তারপর থেকে হঠাৎ করে বিজেপি সরকারের উত্থান হলো ভারতবর্ষে। কি করলেন যে ওয়াকফ যে একটা সেটা অ্যামেন্ডমেন্ট করতে হবে। তা সেটা অ্যামেন্ডমেন্ট কিরকম ভাবে করতে হবে? যে ওয়াকফ সম্পত্তিগুলো আছে যেগুলো ওরালি ভাবে আছে, লিখিতভাবে নেই, মুখে বলা আছে, সেই সম্পত্তিগুলো সরকার নিজেরা নিয়ে নেবে, আর যেগুলো লিখিত আছে সেগুলো আপলোড করতে হবে অনলাইনে, আপলোড না করলে তারা নাকি নিয়ে নেবে। এবং আরো বিশেষ বিশেষ এখানে এক যে আনয়ন করা হয়েছে অ্যামেন্ডমেন্ট, তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে যে ওয়াকফ যে কমিটিটা হয়, ওয়াকফ কমিটির ভিতরে আপনারা জানেন দক্ষিণেশ্বর মন্দির আছে বা আপনাদের এখানে বিভিন্ন মসজিদ আছে, এইসব মসজিদে বিভিন্ন কমিটি আছে। সেখানে তো মসজিদের কমিটি মুসলিমরাই আছে, বা দক্ষিণেশ্বর ধরো মন্দির আছে, ওখানে কমিটি হিন্দুরাই আছে। তা সেখানে ওয়াকফ যে কমিটি হবে সেখানে বলে দিয়েছে স্পেসিফিক্যালি আলাদাভাবে যে কমিটিটা হবে নন রিলিজিয়ন, মানে নন মুসলিম থাকতে হবে, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এনারা থাকতে হবে। তাহলে আমার দাবি, এটা আমি হিন্দু ভাইদের ছোট করছি না, আমার দাবি যে ওয়াকফ সম্পত্তিতে যদি মুসলিমদের পরিবর্তে হিন্দুরা থাকে, তাহলে যেখানে দুর্গা মন্দির আছে বা যেখানে আপনার কালীঘাট মন্দির, ওখানেও তাহলে আলাদা পার্সন মুসলিম, খ্রিস্টান, জৈন তাদেরকে রাখা উচিত। কিন্তু আমাদের মেন এজেন্ডা বা মেন লক্ষ্য সেটা না। আমাদের মেন লক্ষ্য কি, যে ওয়াকফ যে বিলটা অ্যামেন্ডমেন্ট হয়েছে সেটাকে আটকানো। তার জন্য আন্দোলন আমরা এই বিগত দিনেও করে এসেছি, আজকেও করছি আর ভবিষ্যতেও করে যাব। আপনারা জানেন এই ওয়াকফ আন্দোলন করতে গিয়ে একমাত্র পশ্চিমবাংলা থেকে Nawsad Siddiqui ভাইজান, একমাত্র ভাঙড়ের বিধায়ক, তিনি সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে। যে মুসলিম ধর্মের মাসিয়া আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু মামলা করেননি। তিনি কি বলেছিলেন তিনি বলেছিলেন যে কেউ আন্দোলন করবেন না, আমি আছি, আমি দেখে নেব, আন্দোলন করলে আমার ছাড়া খারাপ কেউ হবে না, আন্দোলন করতে গেলে দিল্লি গিয়ে আন্দোলন করুন। তা আপনাদেরকে ভাই বলবো, আজকে তার জবাব দেওয়ার দিন এসে গেছে। 2026 সাল, সামনে বিধানসভা ভোট। বিধানসভা ভোটে আপনাদের কাছে যদি এই টিএমসি, সে গ্রামের আমি চামচাই বলছি, এদেরকে দিয়ে খেলাচ্ছে, এদের নেতারা বাড়িতে বসে আছে, এরা বুঝতে পারছে না, আর কবে বুঝবে? বাড়িতে গিয়ে যদি ভোট চেতে যায় তা কি বলবেন যে দিল্লি গিয়ে আপনারা ভোট নিন। আমরা এরপর
কি বলে গো, হ্যাঁ বান্না হয়ে যায়, সেইটাকে আটকাচ্ছি আমরা, খামচিহ্ন আটকাচ্ছে, আর ওরা এত বড় বোকা, মাথায় এমন গোবর ওদের ঢুকিয়ে দিয়েছে, খামচিহ্ন কি আটকানোর জন্য ওরা হই হই করছে। আশা করছি বুদ্ধি একটু খুলবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকিয়ে লাভ নাই, কানের দিকে হাত দিয়ে তাকান। আপনাকে কি বলছে? তৃণমূল আছে করে কামিয়ে খাচ্ছিস, এই গল্প শোনাচ্ছে তো। এ তো পাড়ার একটা চারানার নেতা, এই যখন ফাঁদে পড়ে যাবে এর পাশে তৃণমূল দাঁড়াবে? এর মসজিদ কেড়ে নিচ্ছে, এর মাদ্রাসা কেড়ে নিচ্ছে, এর ঈদগাহ কেড়ে নিচ্ছে, এর বাপের কবর কেড়ে নিতে চাইছে, এর মায়ের কবর কেড়ে নিতে চাইছে, এর ওয়াকাফটা কেড়ে নিতে চাইছে। শাসক তখন ওর পাশে দাঁড়ায়নি, এ ফাঁদে পড়লে এর পাশে দাঁড়াবে মনে হয়? এ আপনাদের এখান থেকে একটু আগে গেলি তো সন্দেশখালী, সন্দেশখালীর যিনি নিজেকে বেতাস বাদশাহ বলে দাবি করত, তার পাশে দল দাঁড়িয়েছে? এর খোঁজ নিয়ে দেখুন। এই চারানার তো সে পাড়ার নেতা নয়, সে একটা বিধানসভা, দুটো বিধানসভা, লোকসভা নির্বাচনে সব থেকে বেশি লিড যার এলাকা থেকে হতো, সে ফাঁদে পড়ে গিয়েছে, দল তার পাশে আর দাঁড়াচ্ছে না। তো এই বুথের এলাকার মানুষজন যারা হিংসায় জড়াচ্ছেন, আমি আপনাদের বলবো, ফাঁদে পড়ে গেলে আপনার পাশে আর দল দাঁড়াবে না। এইখানে হিংসা করার কি আছে? আপনাদেরকে যারা হিংসা করতে বলেছে তাদেরকে বলুন না, নওশাদ ভাই তো বিধানসভায় যায়, তা ওখানে ওনার মেরে ঠ্যাংটা ভেঙে দিতে পারছো না কেন? পাড়াতে কেন ঠ্যাং ভাঙার কথা বলছো ভাই? কি বলছি বুঝতে পেরেছেন আমার কথাটা কি?